আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে মোবারকবাদ। সম্মানিত দর্শক, বর্তমান সময়ে হজের মৌসুম চলছে। বর্তমানে মাসটি হলো হজের মাস। বিশ্বের বিভিন্ন প্রান্তর থেকে মুসলমানরা দলে দলে হজ করার জন্য ছুটে চলেছে। মুসলমানরা দলে দলে খানায় খাবার দিকে দৌড়ে চলেছে। কেউ মদিনাতুল মুনাওয়ারায় অবস্থান করছে, কেউ মক্কাতুল মুকাররমায় অবস্থান করছে। কেন? কারণ সেখানে শান্তির জায়গা, প্রশান্তির জায়গা। সেখানে বিশ্বের সবচাইতে শ্রেষ্ঠ জায়গা মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। সেখানে বিশ্বের সবচাইতে নিরাপদ স্থান হলো মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। সেখানে মুসলমানরা, বিশ্বের সমগ্র মুসলমানদের সেখানের আবেগের জায়গা এবং শান্তির জায়গা। সম্মানিত দর্শক, কেন বলছে এই কথা? একজন আলেমকে প্রশ্ন করা হয়েছে, হজ করার জন্য যারা যাবে সেখানে কি মদিনাতুল মুনাওয়ারায় না গেলে হজ পূর্ণ হবে? এই আলেম প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছেন যে হজ করার জন্যে মদিনাতুল মুনাওয়ারায় যাওয়া শর্ত নয়। সম্মানিত দর্শক, একজন আলেমের মুখে এরকম প্রশ্নের উত্তর কখনো শোভা পায় না। কারণ মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার জন্য একজন মুসলমান আরেকজন মুসলমানকে উৎসাহ করবে। যেখানে আল্লাহ নবীজি শুয়ে রয়েছেন, সেখানে আল্লাহ নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে যাইতে মানুষকে বারণ করা, মানুষকে অনুৎসাহিত করা একজন আলেমের কাজ, একজন মুসলমানের কাজ হতে পারে না। কারণ মক্কাতুল মুকাররমা হলো হজে যাওয়ার জায়গা, মদিনাতুল মুনাওয়ারা হলো হজ কবুলের জায়গা। কেন বলছি? কুরআনুল কারিমের মধ্যে মহান আল্লাহ পাক বলেছেন, যদি তোমরা তোমাদের নফসের উপর জুলুম করো, তোমরা যদি অন্যায় গুনাহ করো, নিজেকে গুনাহের মধ্যে নিমজ্জিত রাখো, তোমরা আল্লাহ নবীজির দরবারে চলে যাও। আল্লাহ নবীজি যদি তোমাদেরকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, তাহলে তোমাদের জীবনের গুনাহ মাফ। সম্মানিত দর্শক, এই জন্য বলেছি হজ করার জায়গা মক্কাতুল মুকাররমা, দোয়া কবুলের জায়গা হলো মদিনাতুল মুনাওয়ারা। দেখুন, আল্লাহ নবীজি বলছেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা মুবারক জিয়ারত করলো ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হাসরের ময়দানে আমি নবীজির জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, এই জন্য আল্লাহ নবীজির রওজা মুবারকে যাওয়ার জন্য মানুষকে উৎসাহিত করাবে। একজন মুসলমানের কাজ হলো নবীজির রওজা মুবারকে মানুষকে যাওয়া উৎসাহিত করা। কারণ একজন আলেমের, একজন মুসলমানের কাজ সেটা হতে পারে না।
কারণ ইহুদিরা একসময় নবীজির রওজা মুবারকে, নবীজির দরবারে যাইতে সাহাবাই কেরামদেরকে তারা পথে আটকাইয়া দিত। তাদের কাজ হলো আল্লাহ নবীজি থেকে দূরে রাখা। কিন্তু একজন আলেম যদি বলে হজে যাওয়ার জন্য, হজ করার জন্য মদিনাতুল মুনাওয়ারা যাওয়া শর্ত না, তাহলে এই প্রশ্নের উত্তর দেওয়া তো নয় যেন আল্লাহ নবীজির সাথে দুশ্মনী করা, যেন আল্লাহ নবীজির কাছ থেকে তাকে দূরে রাখা। দেখুন, প্রসিদ্ধ চারজন ইমামের মধ্যে একজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি মদিনাতুল মুনাওয়ারায় পড়ে রয়েছেন যে আমার এখানেই আমি মৃত্যুবরণ করব এখন এবং আমাকে সেখানে দাফন করা হবে। কিন্তু ইমাম মালিক এত প্রেম আল্লাহ নবীজির জন্য ছিল ওনার যে মদিনা থেকে তিনি কখনো বের হয়েছেন না। তিনি ভেবেছেন আমি যদি মক্কায় চলে যাই, সেখানে দাফন হলে আমার দাফন যদি সেখানে করে ফেলে, সো আমি মক্কায় যাব না, আমি মদিনায় থাকব, আমার মৃত্যু মদিনায় হবে, আমার দাফন মদিনাতুল মুনাওয়ারায় হবে। সম্মানিত দর্শক, এত প্রেম তাদের ছিল আল্লাহ নবীজির রওজা মুবারকের প্রতি। আর আজকে আলেমরা ইসলামের কথা বলতে গিয়ে, প্রশ্নের উত্তর দিতে গিয়ে তারা মুসলমানদেরকে তারা এমনভাবে নবীজির রওজা মুবারক থেকে দূরে রাখতে চাচ্ছে, নবীজির ভালোবাসা থেকে তারা দূরে রাখতে চাচ্ছে। তারা মূলত আসলে কার কার এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে সেটা আমার বোধগম্য হচ্ছে না। এই জন্য আমি প্রত্যেকটা আলেমকে বলবো, মানুষকে উৎসাহিত করবেন, মানুষকে নবীজির রওজা মুবারকের প্রতি ভালোবাসা এবং প্রেম সৃষ্টি হওয়ার জন্য উৎসাহিত করবেন একটা আলেমের কাজ। কিন্তু নবীজির রওজা মুবারকে যাওয়া শর্ত নয়, কানায় কাবা জিয়ারত করে তাওয়াফ করে চলে আসবে, সেটা আসলে একজন আলেমের কাজ হতে পারে না। আমরা এটাই বুঝে নিব যে দুশ্মনী তো রাসূলের সাথে, এই উম্মতে মুহাম্মদীকে আল্লাহ নবীজির রওজা মুবারক থেকে দূরে রাখার চেষ্টা চলছে। আসুন আমরা নবীজির প্রেমে জীবনকে বিলিয়ে দিতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।